সবাই কেমন আছে? আশা করছি ভালো আছো, আমি খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটি নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলা ছেলেকে পড়তে দিতে বেরিয়েছি, বেরিয়ে একটু যাচ্ছি ঘড়ির দোকান। ঘড়ির দোকানে যাবো, ঘড়িটা একটু নতুন কিনেছি, সেটা একটু ঘরটা এ করতে। আর ছেলে পড়ছে তো দোকানে আমি কাজটা সেরে আসি, আবার গিয়ে মেয়েকে নিয়ে পড়তে যেতে হবে। চলো রাস্তার ভিউটা তোমাদের দেখ। সকাল এখানে একটা স্কুল আছে, স্কুলে সব বাচ্চাদের সকালবেলা দিতে আসে। গলাটা এখনও পুরোপুরি সারেনি, জন্য আসতে একটু এরম আসছে। রাস্তার ভিউটা হালকা হালকা রোদ্দুর উঠেছে, বাচ্চাগুলো স্কুলে এসছে। তো চলো দোকানে যাওয়া যাক, 9টার সময় খুলবে। এলাম যেখানে ঘড়ি সারাবো সেইখানে, কার্জন গেটের ভিউটা। চলো যাওয়া যাক। এখনও ঘড়ির দোকান খোলেনি, খুললে তারপরে ঠিক করে নেবো। বর্ধমানের রাজার ছবি, আর ওইদিকে আছে রানী, আর উপরেও আছে তিনটে রানী। হ্যাঁ, কার্জন গেট এটা। চারিদিকে এটা দেখো, আর এই পৃথিবীর মতো করেছে। সকালবেলাটা প্রচুর ভিড় থাকে। আর এইখানটাতেই বস, এখনও আসেনি, এলে পরে সারিয়ে নিয়ে চলে যাবো। এই যে এই ঘড়িটা কিনেছি। এই যে এই ঘড়িটা, এটা খুব লুজ হয়ে গেছে, ওই জন্য একটু ঠিক করব, ঠিক করে নিয়ে যাব। এই দাদা ঝাড় দিচ্ছে, দোকান খুলবে। আর এইখানটা দোকানটা বসে, এখনও আসেনি। চলো একটু দাঁড়িয়ে চলে যাবো, পরে আবার আসবো। সেই 4:30টায় ছুটি হবে। দিয়ে এলাম, তোমরা দেখতেই পেলে। মেয়েকে স্কুল টিস্কুল দিয়ে আমার ঘড়ি টড়ি সারিয়ে তখন গেলাম, দোকান বন্ধ, খোলা ছিল না। আবারও পরে গেছি, গিয়ে ঠিক করে আনলাম ঘড়িটা। আর এসেই রান্নাঘরে ঢুকে পড়েছি। আর তোমাদের দেখালাম ওই স্কুলে স্কুলে ঢুকছে সব। আর এসেই ছেলের জন্য একটু খাবার বানাচ্ছি, আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে ভাজা। ওটা খেতে খুব ভালো হয় আর ছেলে খেতেও ভালোবাসে। আর মুগ ডাল সিদ্ধ চাপিয়ে দিয়েছি। আর এখানে কী কী তরকারি কেটে নিয়েছি তোমাদের দেখা। সিদ্ধ করেছি লঙ্কা দিয়ে, তেল দিয়ে, নুন দিয়ে মাখবো। আর এখানে দেখো আলু, কুমড়ো, গাজর, শিম, বিট এই দিয়ে একটা তরকারি হবে পাঁচমিশালি। আর এখানে দেখো ফুলকপি তরকারি করবো। আর তো গরমের সবজি ওঠেনি, কেন ফুলকপি তরকারি হবে। আর এদিকে দেখো একটু কুমড়োর বুকো ছিল, ওগুলোও এর মধ্যে দিয়ে দিয়েছি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর মটরশুঁটি দিয়ে আলু ভেজে তোমরাও বাড়িতে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। আর এখানে ডাল পুরো বিউলির ডালের স্বাদে মুগ ডাল করব। তোমরা দেখতে থাকো গোটা ভিডিওটা স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। তাই দেখালাম কার্জন গেটে এসেছিলাম, ওইখানেই ঘড়ির দোকানটা, কিন্তু খোলেনি তখনও, তাই এদিক ওদিক দাঁড়িয়েছিলাম। আর এদিকে দুটো বেগুনও ভেজে দিয়েছি ওকে, বেগুনও ভাজি করে দিয়েছি। আর এটা ভেজে ওকে ভাত দিয়ে দেবো। ডালও হয়ে এসছে, আমার নেমে গেছে। এর মধ্যে আমি কি কি ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি আমি মৌরি, এটা গোটা জিরে, আর নেব হিং, এই দিয়ে ফোড়ন দেবো। প্রথমে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা, গোটা জিরে আর মৌরি। এটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো হিং। দেখো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি হিং। হিংটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, তারপরে ডালটা ফোড়ন দিয়ে দেবো। বন্ধুরা হিংটা দিয়ে একটা খুব সুন্দর স্মেল এসছে। তারপরে আমি এবার ডালটা ঢেলে দেবো। ডালটা এক হাতে তো ঢালতে পারবো না, ডালটা ঢেলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি ডাল ঢেলে দিয়েছি, এবার থালাটা দিয়ে চাপা দিয়ে দেবো। আর এখানে তেল নিয়ে নিয়েছি, ফুলকপির তরকারি করব। এর মধ্যে গোটা জিরে দিয়ে দেবো আর একটু হিং দিয়ে দেবো। তারপর তেলে ফুলকপির তরকারি করব। এখানে গোটা জিরে আর হিংটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ফুলকপি আর আলুটা কড়াইয়ের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, প্রথমেই দেখালাম। আর ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। এবার আমি এখানে মশলা রেডি করে নেবো। প্রথমে নিয়ে নিয়েছি একটু চিনি, তারপর নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা লাগে সব নিয়ে নেবো। তো তখন ফুলকপিটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো।
আলু ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা মটরশুঁটি দিয়ে দেবো, আর এই তরকারির জন্য কিছুটা রাখবো। দেখো মটরশুঁটিগুলো সব দিয়ে কিছুটা দিচ্ছি। ফুলকপি দিয়ে কিন্তু মটরশুঁটি দিয়ে বেশ লাগে। আর এখানে মশলাটাও আমি রেডি করে নিয়েছি। আর এর মধ্যে দেখো একটু দিয়ে দেবো টমেটো কুচি, আর একটু দেবো ক্যাপসিকাম। কিছুটা ক্যাপসিকাম নিয়ে নিলাম আর কিছুটা টমেটো কুচি নিই। এবার আবারও ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ক্যাপসিকাম আর টমেটো দেখতেও খুব সুন্দর লাগছে। আর ওই পাঁচমিশালি তরকারির জন্য রইল। দেখো একদম অল্প তেলে মশলায় রান্না। দেখো তাতেও ফুলকপি আলু কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আবারও একটু ভালো করে মজিয়ে নিতে হবে, দিয়ে এই মশলাটা ঢেলে আবার কষিয়ে নেব। এই তরকারি করবো দেখে বড়ি নিয়ে নিয়েছি, পাঁচ ফোড়ন আর কালো জিরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি একসাথে। দিয়ে একটু এবার একটু নাড়াচাড়া করে নেবো। বড়ি আর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে তারপরে আমি সবজিগুলোকে দিয়ে দেবো। আর এদিকে দেখি এদিকে টমেটো আর মটরশুঁটি ক্যাপসিকাম ভালো করে একটু মজে এসছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো মশলাটা, যে মশলাটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছি। একটুখানি জল নিয়ে নেব, দিয়ে আবারও আমি দিয়ে দেবো। আর এই বাটির মধ্যেই একটু জল দিয়ে রাখবো। মশলা এই পুরো ধোয়া জলটা দিয়েই আমি তরকারিটা করে নেবো। শুধু ভালো করে একটু কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে, তাহলেই কিন্তু তরকারিটার স্বাদ অন্যরকম হবে। আর এদিকে দেখো বড়িটাও আমার লাল লাল করে ভাজা হয়ে এসছে, খুব বেশি দিইনি। এবার আমি তরকারিগুলোকে এর মধ্যে দিয়ে নেবো। কড়াইতে দেখো সব কিছু দিয়ে একসাথে সবজিগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে ফুলকপিগুলো কষিয়ে নিচ্ছি। কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসছে। যত কষাবো তত কালার আরও চেঞ্জ হবে। আর এটা একটু কিছুক্ষণ ধরে লো ফ্লেমে দিয়ে একটু একটা থালা চাপা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য, তাহলে সবজি আর যা যা কিছু আছে সব ভালো করে মজে যাবে। আর এটা ততক্ষণে আমি তৈরি করে নেবো। চারিদিকে তেল ছেড়ে এলেই জল দিয়ে দেবো। হ্যাঁ, আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ ধরে। সবজিগুলো কিছুটা মজে এসছে, আর কিছুটা মজবে। আর আমি ধনেপাতা কুচিয়ে রাখবো তরকারিতে দেওয়ার জন্য। সবজিটা ভালো করে না মজে গেলে মশলাটা দিলেও ভালো লাগবে না, সেটা সবজিটা আগে মজার প্রয়োজন। সে না আমি আবারও কি করব, একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
ভালো করে মজে গেছে। এবার আমি এর মধ্যে মশলাপাতি কিছু অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো আমি নুন, তারপরে একটু চিনি, তারপরে দেবো একটু হলুদ, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সব দিয়ে ভালো করে কষাবো। তা চলো মশলাগুলো নিয়ে নিই। তরকারির মধ্যে আমি সব মশলা দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ ধরে এটা নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এটাও কিন্তু খুব অল্প তেল মশলা দিয়ে রান্না, খেতে কিন্তু খুব ভালো হয়। কষানোটা ভালো থাকলেই খেতেও ভালো হয়। এটাও বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেবো। তারপরে একটু জল তো দিতেই হবে, বিট আছে, এগুলো নাহলে সিদ্ধ হবে না। তা চলো 5 থেকে 6 মিনিট আমি নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণ যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।